আসসালামু আলাইকুম। বৃহস্পতিবার রাত থেকে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে যে সহিংসতাগুলো ঘটল, তার পরিপ্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। এইসব সহিংসতার বিরুদ্ধে সরকার দৃঢ় অবস্থান ব্যক্ত করছে, এমন সব কথাবার্তা বলে একটি বিবৃতি দেওয়া হয়েছে। যে বিবৃতিটি দেওয়া হয়েছে তাতে যেসব শব্দ উল্লেখ করা হয়েছে, প্রশ্ন হচ্ছে সেই সব কথাবার্তায় বা সেই বক্তব্যে সরকার নিজে কতটা বিশ্বাস করে, সেটি অনেক বড় প্রশ্ন। আমি সে বিষয়ে আসছি, তার আগে আমরা একটু দেখে নিতে চাই ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর প্রতিক্রিয়ায় রাজধানী ঢাকা সহ সারা দেশে যে সহিংসতাগুলো ঘটল তার সংক্ষিপ্ত কিছু তুলে ধরতে চাই আপনাদের সামনে। এবং প্রথমেই বলতে হয় যে দেশের সবচেয়ে বড় দুটি গণমাধ্যম প্রথম আলো এবং ডেইলি স্টারের ভবনে যে তাণ্ডব চালানো হলো, ভাঙচুর চালানো হলো, অগ্নিসংযোগ করা হলো, আপনারা সবাই সবকিছুই জানেন। লুটতরাজও করা হয়েছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা পুলিশের অদ্ভুত আচরণ দেখলাম। অদ্ভুত না বলে আমরা এগুলো স্বাভাবিক আচরণই বলতে পারি। সময় মতো সেখানে কেন পুলিশ উপস্থিত হলো না, এটি আমার কাছে কোনো প্রশ্ন নয়। আমরা এইসব আচরণ দেখে অভ্যস্ত। বরং বিবিসির পক্ষ থেকে যে একটি মন্তব্য করা হয়েছে সেটি বিস্ময়কর। সহিংসতা ঘটার পরে বিবিসির পক্ষ থেকে সংশ্লিষ্ট দুটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের খোঁজা হয়েছিল, যোগাযোগের চেষ্টা করা হয়েছিল, ধানমন্ডি থানা এবং তেজগাঁও থানা। ভারপ্রাপ্ত কর্মকর্তাদের কাউকে খুঁজে পায়নি বিবিসি এবং বিবিসির পক্ষ থেকে যে ফোন দেওয়া হয়েছিল সেই ফোন ধরেছিলেন সংশ্লিষ্ট থানার ডিউটি অফিসাররা। তো নানান ধরনের প্রশ্নে তারা তো কোনো উত্তর দিতে পারেনি। যখন বিবিসির পক্ষ থেকে জিজ্ঞাসা করা হলো যে আপনাদের কাছে সর্বশেষ তথ্য কি বা আপনারা কি বলতে চান, আপনাদের বক্তব্যটা কি এ বিষয়ে, তখন ডিউটি অফিসাররা বলছেন যে আমাদের কাছে পর্যাপ্ত কোনো তথ্য নেই। <laughs> তথ্য না থাকারই কথা। আমরা দেখলাম যে পরবর্তীতে আবার ধানমন্ডি 32 নম্বরে আবারও অগ্নিসংযোগ করা হলো, ভাঙচুর করা হলো। এটি নিয়েও কোনো মন্তব্য নেই। তবে ফেসবুকে নানান ধরনের লেখালেখি হচ্ছে তো এইসব ঘটনাকে কেন্দ্র করে। তার মধ্যে একজন একটি মন্তব্য করেছেন, অরিন নাম করে একজন। তিনি বলছেন যে এত কিছুর কি দরকার, 32 নম্বরে যা কিছু অবশিষ্ট আছে সব তো গুঁড়িয়ে দিয়ে পাউডার করে দিলে হয়ে যায়। ছায়ানটের কার্যালয় ভাঙচুর করা হলো, অগ্নিসংযোগ করা হলো। শাহবাগে আন্দোলনরত যারা ছিলেন তাদের একটি অংশ কারওয়ান বাজার থেকে ধানমন্ডির দিকে চলে এলো। সেখান থেকে আবার কেউ কেউ ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন ছায়ানটের বিল্ডিংয়ে ঢুকে ভাঙচুর করলো এবং ভবনের জিনিসপত্র বাইরে এনে আগুন ধরিয়ে দেওয়া হলো। প্রশ্ন হচ্ছে ছায়ানট কেন? 32 নম্বর ভাঙচুর করা হচ্ছে, 32 নম্বর অগ্নিসংযোগ করা হবে, সেখানে ফ্যাসিবাদের তীর্থভূমি যা যা দাবি করা হয় মেনে নিলাম সবকিছু তর্কের খাতিরে, ছায়ানট কেন?
ছায়ানটের সঙ্গে কি শরীফ ওসমান হাদির কোনো বিরোধিতা ছিল? এটি তো আর আওয়ামী লীগের সাথে কোনো সম্পর্কিত কোনো প্রতিষ্ঠান নয়। আমরা দেখলাম যে খুলনা এবং চট্টগ্রামে ভারতের সহকারী হাই কমিশনারের কার্যালয় এবং বাসভবনে হামলা চালানো হলো। উত্তরাতে বেশ কিছু দোকানপাট ভাঙচুর করা হলো। ধর্ম অবমাননার অভিযোগে এর মধ্যে আবার বৃহস্পতিবার রাতে ময়মনসিংহের ভালুকাতে এক হিন্দু যুবককে পিটিয়ে হত্যা করা হলো, তাকে গাছের সঙ্গে ঝুলিয়ে রাখা হলো। পরবর্তীতে আবার সেই নিথর দেহ, ওই হিন্দু যুবকের লাশ পুড়িয়ে ফেলা হলো। আমরা দেখলাম যে রাজশাহীতেও ডেইলি স্টারের এবং প্রথম আলো কার্যালয় ভাঙচুর করা হলো। ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার ভাঙচুর করা হলো, সেখানেও অগ্নিসংযোগ করা হলো। চট্টগ্রামে প্রয়াত মহিউদ্দিন চৌধুরী, সাবেক মেয়র, তার বাড়িতে অগ্নিসংযোগ করা হলো। একই সঙ্গে আমরা দেখলাম যে সাবেক মন্ত্রী বীর বাহাদুরের বাড়িতে গভীর রাতে মিছিল সহকারে গিয়ে সেখানে অগ্নিসংযোগ করা হলো। আমরা পরবর্তীতে দেখলাম যে নিউ এজের সম্পাদক সিনিয়র সাংবাদিক নুরুল কবিরের উপরেও আক্রমণ চালানো হলো। এবং নুরুল কবিরের মতন মানুষ যদি আক্রমণের শিকার হয়ে থাকেন, আমাদের এটুকু বলতে কোনো দ্বিধা নয়, বাংলাদেশের কোনো নাগরিকই রক্ষা পাবে না, রক্ষা পাওয়ার মতো অবস্থা নেই। সরকার যে বিবৃতিটি দিল, সেই বিবৃতিতে কি উল্লেখ করা হয়েছে? বলা হচ্ছে, বিচ্ছিন্ন উগ্র গোষ্ঠীর দ্বারা সংঘটিত সকল প্রকার সহিংসতার বিরুদ্ধে দৃঢ়তার সঙ্গে সতর্ক থাকতে সরকারের পক্ষ থেকে বাংলাদেশের নাগরিকদের আহ্বান জানানো হয়েছে। দৃঢ়তার সাথে কারা রুখে দাঁড়াবে এই সহিংসতার বিরুদ্ধে? সেই সাহস সঞ্চয়ের মতন কোনো ধরনের ব্যাকআপ কি সরকার রেখেছে? সরকার যারা সাহসিকতার সঙ্গে এই সব সহিংসতার বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তাদের রক্ষায় সরকার যে কিছু করতে পারে, তার কি কোনো প্রমাণ গত 16 মাসে রেখেছে? এখানে বলা হচ্ছে যে আমরা সহিংসতা, ভীতি প্রদর্শন, অগ্নিসংযোগ এবং জানমাল ধ্বংসের সকল কর্মকাণ্ডকে দৃঢ়ভাবে ও দ্ব্যর্থহীনভাবে নিন্দা জানাই। দেশের ইতিহাসের এই সংকটময় সময়ে আমরা একটি ঐতিহাসিক গণতান্ত্রিক রূপান্তরের মধ্য দিয়ে অগ্রসর হচ্ছি। যারা বিশৃঙ্খলাকে পুঁজি হিসেবে নেয় এবং শান্তির পথকে উপেক্ষা করে, এমন অল্প কয়েকজনের কারণে এই অগ্রযাত্রা আমরা কোনোভাবেই ব্যাহত হতে দিতে পারি না এবং দেব না। সবকিছুর পরে এবং আগে অন্তত সরকারকে একটু শুভেচ্ছা জানাতে চাই, সাধুবাদ জানাতে চাই যে তারা শেষমেশ যারা এগুলো করছে তাদেরকে উগ্রবাদী হিসেবে চিহ্নিত করার চেষ্টা করেছে। এটুকুই আমরা খুশি, এটুকুতেই খুশি।
এবং এই যে বারবার একটা করে বিবৃতি দেওয়া যে এই সহিংসতা সমর্থন করে না, যারা এগুলো করছে, ওগুলো সংযোগ ভাঙচুর, তাদেরকে সরকার কোনোভাবেই বরদাস্ত করবে না, একটা উদাহরণ এর মধ্যে সৃষ্টি করেছে? যেসব ব্যক্তিরা এগুলো করে আসছে তাদের কাউকে আজ পর্যন্ত আটক করা হয়েছে? এবং প্রথম আলো, ডেইলি স্টার কার্যালয়ে যারা এই ভাঙচুরগুলো করেছে, সারা দেশে যে নৈরাজ্য সৃষ্টি করলো, তাদের কারোর বিরুদ্ধে সরকার কোনো অ্যাকশন নিয়েছে, যে ঘটনাটি গত বৃহস্পতিবার থেকে শুক্রবার মধ্যরাত পর্যন্ত ঘটলো? ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।